ফ্যাসিস্ট সরকারের আমলে এই দেশের মানুষ ভোট দেওয়া ভুলে গিয়েছে। এই দেশের মানুষ সতেরো বছর কোনো ধরনের ভোট দিতে পারে নাই। তাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব দলের মধ্যে গণতন্ত্রের চর্চা হিসাবে এবং এবং মানুষকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করার লক্ষ্যে তৃণমূল পর্যায়ে আমাদের প্রতিনিধি নির্বাচন সরাসরি ভোটের মাধ্যমে অনুষ্ঠিত করেছেন। যখন উনিশশো বিরাশি সনে লক্ষ্মীপুর সামাদ একাডেমি, বর্তমানে লক্ষ্মীপুর আদর্শ সামাদ একাডেমি, অষ্টম শ্রেণীর ছাত্র ছিলাম, তখন থেকে আমি বিএনপির রাজনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর বিএনপির রাজনীতিতে জড়িত হওয়ার মূল কারণ ছিল আমাদের রফিকুল্লাহ দুলাল ভাই। রফিকুল্লাহ দুলাল ভাইয়ের একটি প্রতিষ্ঠান ছিল আমাদের স্কুল গেটের সামনে। সেই থেকে রফিকুল্লাহ দুলাল ভাইয়ের সাথে পরিচয় এবং রফিকুল্লাহ দুলাল ভাইয়ের হাত ধরে আমি ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হই। পরবর্তী সময়ে উনিশশো চুরাশি সনে আমি লক্ষ্মীপুর আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লক্ষ্মীপুর সরকারি কলেজে আমি ভর্তি হই। আমি সহ তৎকালীন সময়ে আমাদের আদর্শ সামাদ একাডেমির চুরাশির একটি বেস আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবান্ধব সহ আমরা ছাত্রদলের রাজনীতির সাথে সরাসরি জড়িত হই। তারপরে তার পরবর্তী সময়ে আমি লক্ষ্মীপুর পৌর ছাত্র দলের সভাপতি নির্বাচিত হই। আমি অত্যন্ত দক্ষতার সাথে আমি লক্ষ্মীপুর পৌর ছাত্র দলের দায়িত্ব পালন করি। এর পরবর্তী সময়ে আমি লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির আমি দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করি। আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির পূর্ণাঙ্গ কমিটির সর্বশেষ পূর্ণাঙ্গ কমিটি, যেই কমিটিতে আমাদের অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব ভাই সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন, আমি উনার সাথে লক্ষ্মীপুর জেলা বিএনপির সহ সাংগঠনিক হিসাবে সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করি। আমি বর্তমান আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির যে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি, ওই কমিটির একজন সদস্য। আমি দীর্ঘদিন ছাত্রদলের রাজনীতি এবং বিএনপির রাজনীতির সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি উনিশশো সাতানব্বই সনে লক্ষ্মীপুর পৌর বিএনপির সম্মেলনে আমি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত। পরবর্তী সময়ে দুই হাজার দুই সনে বিএনপি ক্ষমতায় আসার পরে কাউন্সিলের মাধ্যমে আমি লক্ষ্মীপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত। পরবর্তী সময়ে আমাদের যে পৌর বিএনপির সম্মেলনে আমি পরবর্তী সময়ে সভাপতি নির্বাচিত এবং আমাদের পৌর বিএনপির পূর্ণাঙ্গ কমিটি ভেঙে আহ্বায়ক কমিটি গঠন করা হলে আমি বর্তমানে এই আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। বিএনপির রাজনীতি করেছি, কখনো কোনো অন্যায়ের সাথে আমি কখনো আপোষ করি নাই। আমাদের বিগত দিনের সকল আন্দোলন সংগ্রামে আমি সহ আমার পৌর বিএনপির ইউনিটের প্রত্যেক নেতাকর্মী রাজপথে সক্রিয় ভূমিকা পালন করে আসছে, যেটা আপনারা সকলেই অবগত। এবং আমাদের জেলা বিএনপির সকল প্রোগ্রামে আমরা ব্যাপক লোকজনের উপস্থিতি নিয়ে আমরা জেলা বিএনপির সকল প্রোগ্রামকে সফল এবং সার্থক করেছি করে আসছি। সেজন্য আগামী নির্বা আগামী কাউন্সিলে আপনারা আমাকে আবারও পুনরায় লক্ষ্মীপুর পৌর বিএনপির সভাপতি হিসাবে নির্বাচিত করেন। লক্ষ্মীপুর তিন আসন থেকে আপনারা সকলে অবগত, আপনাদের প্রিয়জন লক্ষ্মীপুরের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিবাই বিএনপির পক্ষে ধানের শীষ মার্কা নিয়ে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমরা মানুষের মধ্যে যে এই উচ্ছ্বাস দেখেছি, অ্যানিবাইকে নিয়ে মানুষের যে চিন্তাধারা, সেই হিসাবে আমরা বলতে পারি ইনশাআল্লাহ এখানে ব্যাপক ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিবাই এই আসন থেকে নির্বাচিত হবেন।